৪৫ তম বিসিএস সমাবেশ থেকে আসা কোশ্চিন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব, যে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। এই টাইপের কোশ্চিন আপনার অবশ্যই প্রত্যেকবারই বিসিএসে যেটা দেওয়া হয়, এই কোশ্চিনটা নিয়ে চলেন আমরা জেনে আসি। তো প্রথমে আপনার যেটা কোশ্চিনটা ভালোভাবে পড়তে হবে, যে কোশ্চিনে বলছে যে 0 1 2 3 4 অঙ্কগুলো দ্বারা কতগুলি পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে। যে এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো থেকে আপনার বলছে যে অর্থপূর্ণ অঙ্ক, অর্থপূর্ণ যেটা সংখ্যা আপনার গঠন করতে হবে। এখানে যদি আমরা দেখি আগে এখানে, তাহলে আপনার পাঁচটা, প্রত্যেকটাতে থাকবে আপনার পাঁচ সংখ্যা বিশিষ্ট, সরি পাঁচ অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তাহলে এই অঙ্কগুলো এটা করতে গেলে আপনাকে অবশ্যই সমাবেশ নিয়মটা জানতে হবে। এই সমাবেশের নিয়ম যেহেতু বলছে পাঁচ অঙ্কের, তো আমরা যদি এই হিসাবে এইভাবে সমাধানটা করি যে পাঁচ অঙ্কের সংখ্যা গঠন করা যাবে, মানে আমরা টোটাল হিসাব করব যে পাঁচটা অঙ্কের, অর্থপূর্ণ হোক বা না হোক, এটা আগে আর দেখবো না, আমরা আগে বের করবো যে এটা সম্পূর্ণ পাঁচ অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যায়। তাহলে যেহেতু আমরা জানি যে পাঁচ অঙ্কের, সেজন্য 5 ফ্যাক্টোরিয়াল। এখন তাহলে 5 ফ্যাক্টোরিয়ালের আমরা নিয়ম জানি যে ফ্যাক্টোরিয়াল নিয়ম হচ্ছে কি, একটা করে আপনার কমতেই থাকবে, যেমন 5, 5-এর পরে হবে 4, 4-এর পর 3, 3-এর পর 2, 2-এর পরে 1। এটা হচ্ছে আপনার ফ্যাক্টোরিয়ালের নিয়ম। তাহলে 5 ফ্যাক্টোরিয়াল করলে আসতে যে 5 4 3 2 1, এটাকে ক্যালকুলেশন করি তাহলে আসতে যে 120। 120 এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পাঁচ অঙ্কের এটা সংখ্যা গঠন করা যায়। এখন যেহেতু এখানে কোশ্চেনে বলছে যে অর্থপূর্ণ, তো অর্থপূর্ণ যদি আপনি করতে চান তাহলে এই যে প্রথমে 0 দেওয়া আছে বা 0 দেওয়া আছে, এই 0টা কিন্তু আপনার যদি সামনে থাকে তাহলে কিন্তু আপনার অর্থপূর্ণ হচ্ছে না, তাহলে কিন্তু আপনার 4 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হয়। তাহলে কিন্তু আমাদের বলছে যে অর্থপূর্ণ পাঁচ অঙ্কের যে হতে হবে, পাঁচ অঙ্কের সম্পূর্ণ গঠন করা যায়, সেই জন্য আমাদের এই যে 0 সংখ্যাটা যেটা আছে এটাকে আমরা বাদ দিয়ে এখন হিসাব করব। তাহলে এটা যদি হিসাব করি, যদি শুধু 0 সংখ্যাটিকে প্রথমে রেখে বিন্যাস সংখ্যা হবে তাহলে 4 ফ্যাক্টোরিয়াল, তাহলে কারণ শূন্যটা এমনি বাদ, তাহলে আস্তে আস্তে আপনার 4 ফ্যাক্টোরিয়াল। তো এটাকে যদি করি তাহলে সম্পূর্ণ আসতেছে 4 3 2 1, এটা আসতে 24। তাহলে এই 24টা আমরা বাদ দিব 120 থেকে, কারণ হচ্ছে যেহেতু অর্থপূর্ণ বলছে, অতএব আমরা বলতে পারি পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যায় 120 থেকে 24, টোটাল আসতেছে আপনার 96। এটা কিন্তু আপনার উত্তর। এটা হচ্ছে আপনার তাহলে কি পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে 96 ভাবে।